এখানে ঈশ্বরের বাক্য বলা হয়েছে, তখন হোসিয়ের পুত্র অসরীয় ও কোরহের পুত্র যোহানন এবং গর্বিত লোকেরা সকলে যিরমিয়কে কহিল, তুমি মিথ্যা বলিতেছ, মিশরে প্রবাস করিতে যাইও না, এই কথা বলিতে আমাদের ঈশ্বর সদাপ্রভু তোমাকে পাঠান নাই। যাই হোক, তারা গেল এবং পরিণতির মুখোমুখি হল। কতবার কেউ বলছে, আমি যাজকের কথা বিশ্বাস করি না। না, এটা তা নয়, এটা ঈশ্বরের। আপনি দেখতে পাচ্ছেন যে তাকে ঈশ্বর ব্যবহার করেছিলেন, কিন্তু অহংকার কাউকে ভুল স্বীকার করতে বাধা দেয়। দেখো, যে কেউ এটা চিনতে পারবে না, সে অনন্তকাল ধরে আগুনে হ্রদে থাকবে। তারা কোথায় আছে তা জানে না, কিন্তু কষ্টের মধ্যে। আসুন প্রার্থনা করি। আমরা তোমার উপস্থিতি, তোমার কাজ, আর আমি এখন তোমার শক্তি ব্যবহার করব আশীর্বাদ করার জন্য যারা আমার সাথে প্রার্থনা করছেন তাদের সকলকে। সকল মন্দের উদ্দেশ্যে আমি বলি, তুমি এখন চলে যাবে, তুমি পিছু হটবে, এই ব্যক্তিকে ছেড়ে দাও, চলে যাও। এটা আমার আদেশ, যিশুর নামে, আমেন।